সম্প্রতি ভারতে আসেন আফগানিস্তানের Taliban বিদেশমন্ত্রী Amir Khan Muttaqi. আর তখনই নাম না করে Pakistan কে হুঁশিয়ারি দিতে শোনা যায় আফগানিস্তানের Taliban বিদেশমন্ত্রীকে। এদিকে এরই মাঝে ওরাকজাই এলাকায় তেহরিকি তালিবানের সঙ্গে সংঘর্ষে জানে শেষ হয়ে গিয়েছেন Pakistan এর ১১ জন সেনা। তাদের মধ্যে রয়েছেন মেজর পদমর্যাদার অফিসারও। তালিবানের আঘাতে দিশেহারা Pakistan শেষ পর্যন্ত কিছু না পেয়ে ভারতকে ঘুরিয়ে দায়ী করার চেষ্টা করল। ভারতের সঙ্গে Taliban সরকারের ক্রমবর্ধমান কূটনৈতিক সম্পর্কের আবহে তেলে বেগুনে জ্বলে উঠেছে Pakistan. বেইমান Pakistan ভারত আফগানিস্তানকে জিহাদি ঘাঁটি হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ তুলেছে। এই দাবিটি আফগানিস্তানের ভূখণ্ডে ইসলামাবাদের বিমান হামলার পর আঞ্চলিক উত্তেজনা বাড়িয়েছে, যার জেরে Taliban সরকার তীব্র সতর্কবার্তা দিয়েছে। গোয়েন্দা রিপোর্টের কথা উল্লেখ করে Pakistan এর সামরিক বাহিনী অভিযোগ করেছে যে আফগানিস্তানে ভারতীয় প্রক্সি Pakistan এর অভ্যন্তরে সাম্প্রতিক জিহাদি হামলার নেপথ্যে রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন যে তালেবানের সঙ্গে ক্রমবর্ধমান দ্বন্দ্বের মধ্যে এটি দোষ এড়াতে একটি কৌশল হতে পারে। এই অভিযোগ তালেবানের বিদেশমন্ত্রী Amir Khan Muttaqi র ভারত সফরের সঙ্গে মিলে যায়, যেখানে তিনি বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে দেখা করেছিলেন, যা ভারত afghanistan সম্পর্ক গভীর হওয়ার ইঙ্গিত দেয়। এরই ফলে ইসলামাবাদ চাপে পড়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। Pakistan এর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বা আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী পেশোয়ারে এক সাংবাদিক বৈঠকে খাইবার পাখতুনখোয়ায় নিরাপত্তা পরিস্থিতির বিষয় তুলে ধরেন এবং ভারতের দিকে আঙুল তোলেন। যদিও Pakistan এর এই ধরনের অভিযোগগুলিকে ভিত্তিহীন এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে পুরোপুরি খারিজ করে দিয়েছে ভারত। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে ডিজি আইএসপিআর দাবি করেছেন, 2025-এর 10-11 অক্টোবর রাতে এক কাপুরুষোচিত জিহাদি হামলায় ভারতীয় প্রক্সি ফিতনা আল খোয়ারিজের অন্তর্ভুক্ত খোয়ারিজরা ডেরা ইসমাইল খান জেলার পুলিশ প্রশিক্ষণ স্কুলকে টার্গেট করে। হামলাকারীরা নিরাপত্তা ব্যবস্থা ভেঙে প্রবেশের চেষ্টা করেছিল, তবে কর্তব্যরত আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের সতর্ক ও দৃঢ় প্রতিক্রিয়ায় তাদের ঘৃণ্য পরিকল্পনা দ্রুত ব্যর্থ হয়ে যায়। হতাশ হয়ে আক্রমণকারীরা একটি বিস্ফোরক ভর্তি গাড়ি গেটে ঢুকিয়ে দেয়। অদম্য সাহস এবং পেশাদারিত্ব প্রদর্শন করে পুলিশ সদস্যরা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে লড়াই করে। ভারতীয় প্রক্সি ফিতনা আল খোয়ারিজের তিনজন খোয়ারিজকে জানে শেষ করে। এই তীব্র গানযুদ্ধের সময় প্রশিক্ষণ প্রার্থী প্রশিক্ষণার্থী সহ 6 জন সাহসী পুলিশ সদস্য বীরত্বপূর্ণ লড়াইয়ের পর কর্তব্যরত অবস্থায় জানে শেষ হয়ে যায়। আর 12 জন পুলিশ সদস্য এবং একজন নিরীহ নাগরিক আহত হন। এই জঘন্য আক্রমণের সময় খোয়ারিজরা স্কুল কমপ্লেক্সের ভিতরে মসজিদে আক্রমণ করে এবং কেবল পবিত্র উপাসনালয়কে অপবিত্র করেনি, বরং স্কুলে মসজিদের ইমামের দায়িত্ব পালনকারী একজন নিরীহ ব্যক্তিকেও বর্বরভাবে জানে শেষ করে। এই অঞ্চলে অভিযান অব্যাহত থাকবে এবং এই জঘন্য ও কাপুরুষোচিত কাজের জন্য দায়ীদের বিচারের আওতায় আনা হবে। Pakistan এর আইন প্রয়োগকারী সংস্থাগুলির পাশাপাশি নিরাপত্তা বাহিনী জাতির সঙ্গে পাল্লা দিয়ে দেশ থেকে ভারতীয় মদতপুষ্ট জিহাদ নির্মূল করার জন্য তাদের দৃঢ় সংকল্পে অবিচল রয়েছে এবং আমাদের সাহসী সেনা এবং নিরীহ বেসামরিক নাগরিকদের এই আত্মত্যাগ যে কোনো মূল্যে আমাদের জাতিকে রক্ষা করার আমাদের অটল অঙ্গীকারকে আরও শক্তিশালী করে। বড় সড়ো একটা বিবৃতি আইএসপিআর এর তরফ থেকে দেওয়া হয়েছে। ডিজি আইএসপিআর এর যে বিবৃতি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে আফগান নিরাপত্তা বাহিনীর এক ব্যক্তি বলেন, আমরা আমাদের মাত্র 10% শক্তি দিয়ে তোমাদের সঙ্গে যুদ্ধ করেছি আর তোমরা তোমাদের ফাঁড়ি থেকে পালিয়ে গিয়েছো। যদি তোমরা আবার আফগানিস্তানের ভূখণ্ড লঙ্ঘন করার সাহস দেখাও তাহলে আমরা তোমাদের বিরুদ্ধে আমাদের 100% শক্তি ব্যবহার করব। যা বাবা, আফগান নিরাপত্তা বাহিনীর সদস্য বলেন কি, মাত্র 10% শক্তি দিয়েই Pakistan এর এরকম লেজে গোবরে অবস্থা হয়ে গেছে। আফগান নিরাপত্তা বাহিনীর ওই সদস্যের বক্তব্যটা খুব ইন্টারেস্টিং, শুনুন।
نړیوالو دپاره دا پیغام دا بالخصوص Pakistan دپاره که په آینده کې بیا هم په افغانستان په خاوره تری وکړو، او دا خو داسې تقریبا موږ 10% زور درسره ازمویلی دی، دا ځل به 100% درسره ازمویو.
উল্লেখ্য, এর আগে আফগানিস্তানের Taliban বিদেশমন্ত্রী বলেছিলেন, আমার কাছে একটা রিপোর্ট এসেছে যে কাবুলে একটা আওয়াজ শোনা গেছে। তদন্ত করে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। এখনো পর্যন্ত জানা যায়নি যে ওটা কিসের আওয়াজ ছিল। আফগানিস্তানের সীমান্তের কাছে প্রত্যন্ত অঞ্চলে হামলা চালানো হয়েছে। Pakistan এর এ ধরনের কাজকে আমরা ভুল বলে মনে করি। এভাবে সমস্যার সমাধান হয় না। আমরা আলোচনার জন্য উন্মুক্ত। ওদের নিজেদের সমস্যা নিজেদের সমাধান করা উচিত। 40 বছর পর আফগানিস্তানে শান্তি প্রতিষ্ঠা হয়েছে, উন্নতির পথে হাঁটছে। কারো এতে সমস্যা হওয়ার কথা নয়। আফগানিস্তান এখন একটি স্বাধীন দেশ। আমাদের দেশে যদি শান্তি থাকে তবে কেন মানুষ সমস্যায় পড়বেন? আপনাদের শোনাই বিদেশমন্ত্রী, আফগান বিদেশমন্ত্রী Amir Khan Muttaqi কি বলেছিলেন।
मोहतरम ज़बीउल्लाह मुजाहिद साहब ने रिपोर्ट दिया कि काबुल में एक आवाज़ सुनाया।
तो रात भर उसकी जो तलाश हुआ, अभी तक कोई नुकसान का कोई ख़बर नहीं आया है और ये भी पता नहीं चला कि ये आवाज़ क्या चीज़ के थे, क्या उधर कोई मादनियात में काम करने वालों ने कुछ चीज़ों को धमाका दिया या कोई और कोई बात है। अलबत्ता सरहदी इलाकों में जो हमारे दूर दराज इलाके हैं, वहाँ पे कुछ अटैक हुआ है, हम उसकी मजम्मत करता है और हम Pakistan हुकूमत का ये काम एक बड़ा गलती समझता है और इससे मसाइल हल नहीं हो सकता है। Afghanistan का तारीख़ गवाह है कि ऐसा मसाइल ज़ोर से हल नहीं किया सकता है। तफाहुम और मुज़ाकरात का दरवाज़ा हमने खुला है, तफाहुम होना चाहिए और जो मुश्किलात जिस ममालिक के अंदर है वो अपना मुश्किलात ख़ुद हल करे। जब अल्लाह ताला ने 40 साल के बाद Afghanistan को अमन दिया, Afghanistan को तरक्की नसीब किया, इस पर कमनीयती नहीं होना चाहिए। Afghanistan भी इस ख़ित्ते के एक आज़ाद मुल्क है। जब उधर अमन आया है तो फिर लोगों को क्यों तकलीफ़ है? ये Afghanistan का लोग भी हकदार है, इंसान है, मुसलमान है, बशर है, ताकि इसी 4 सालों में जो सहूलियात आया है, जो अमन अमान आया है, जो तरक्की आया है, जो इक़्तिसाद और दूसरे शोबों में बेहतरी आया है, उसको और भी फ़रोग़ देना चाहिए। Afghanistan में अमन और तरक्की ये सारे ख़ित्ते के खैर में है। Afghanistan आपको पता है कि इस ख़ित्ते में वो इत्तिसाल और ट्रांजिट और इक़्तिसाद का एक मरकज़ बन सकता है। ये जुग़राफ़िया ऐसा है कि सेंट्रल एशिया और जनूबी एशिया के दरमियान ये बेहतरीन नज़दीक रास्ता है वसल का, तो इससे फ़ायदा उठाना चाहिए, इस हालात को ख़राब करना नहीं चाहिए।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।